পালাতে চেয়েও যারা পালাতে পারেননি তাদের মধ্যে অনেকেই সেই বাগানের। ভারতের ইতিহাসে এমন কিছু দিন রয়েছে যেগুলো শুধুমাত্র তারিখ নয়, সেগুলো প্রতিবাদের ভাষা এবং বেদনার প্রতীক। এমনই দুটি ঘটনা হলো রাওলাট অ্যাক্ট এবং তার নির্মম পরিণতি জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ড। সারা পৃথিবী জুড়ে তখন প্রথম বিশ্বযুদ্ধের তোড়জোড়। ব্রিটিশদের প্রতিপক্ষ ছিল জার্মানি। ইংল্যান্ডের কাছে পর্যাপ্ত সৈন্যের অভাবে তারা ভারতীয়দের কাজে লাগাবে বলে ভাবল। তারা ভারতীয়দের বললেন যে যদি তারা তাদের সাহায্য করে এই যুদ্ধে, মানে ব্রিটিশদের সাহায্য করে ভারতীয়রা, তবে ভারতীয়দের স্বাধীনতা ফেরত দেওয়া হবে। প্রথম বিশ্বযুদ্ধের শেষে ইংল্যান্ড জিতে গেলেও ভারতীয়দের স্বাধীনতা মেলেনি। সেই সময় স্বাধীনতার জন্য ক্ষিপ্ত ভারতীয়রা তারা নানাভাবে নিজেদের ক্রোধ প্রকাশ করতে লাগলো। এমন সময় ব্রিটিশরা ভারতীয়দের নিজেদের কবলে রাখার জন্য একটি নির্মম আইন চালু করলেন, যার নাম রাওলাট অ্যাক্ট। এই আইন অনুযায়ী ব্রিটিশরা ভারতীয়দের দু বছর পর্যন্ত বন্দি বানিয়ে রাখতে পারত, তাও আবার বিনা দোষে। এই কালো আইনের বিরুদ্ধে গর্জে উঠল গোটা ভারতবাসী। গান্ধীজি ডাক দিলেন সত্যাগ্রহের। গোটা ভারত জুড়ে যখন ভারতবাসীদের মনে চলছিল এক বিপ্লবের আনাগোনা, সেই মুহূর্তে পাঞ্জাবের অমৃতসরও কিন্তু বাদ যায়নি। সেটিও ছিল বিপ্লবের এক অন্যতম প্রাণকেন্দ্র। কিছু বড় মাপের বিপ্লবী যেমন সত্যপাল এবং সৈফুদ্দিন কিচলুকে ব্রিটিশরা তাদের বন্দি বানায়, যার প্রতিবাদে বারোই এপ্রিল পাঞ্জাবের অমৃতসরের হিন্দু কলেজে কিছু মানুষ জমায়েত হয় এবং তারা সিদ্ধান্ত নেয় যে পরদিন অর্থাৎ তেরোই এপ্রিল তারা অমৃতসরের জালিয়ানওয়ালাবাগে একটি সভা করবে। সেই সভা ছিল এই দুই বিপ্লবীর মুক্তির দাবিতে এবং রাওলাট অ্যাক্টের বিরোধিতার কারণে। উনিশশো উনিশ সালের বারোই এপ্রিলের এই ঘটনা তৎকালীন পাঞ্জাবের গভর্নর জেনারেল ডায়ারের কাছে এই খবর পৌঁছাতে না পৌঁছাতেই তিনি পরদিন কারফিউ জারি করেন। বলা হয় তেরোই এপ্রিল চারজনের বেশি কোথাও জমায়েত করা যাবে না। উনিশশো উনিশ সালের তেরোই এপ্রিল জালিয়ানওয়ালাবাগের ময়দানে বিকেল সাড়ে চারটার সময় এই সভা হওয়ার কথা ছিল, যেটি ছিল নিরস্ত্র এবং শান্তিপূর্ণ সমাবেশ। যথারীতি জালিয়ানওয়ালাবাগের ময়দানে জড়ো হয় কুড়ি থেকে পঁচিশ হাজার মানুষ। জেনারেল ডায়ারের আদেশে প্রায় কয়েক মিনিটের মধ্যে শুরু হয়ে গেল গুলিবর্ষণ। প্রায় ষোলোশো পঞ্চাশ রাউন্ড গুলি চলে সেখানে।
চারিদিক বন্ধ থাকার কারণে প্রচুর মানুষ গুলির আঘাতে মৃত্যুবরণ করেন এবং পাশাপাশি পালাতে চেয়েও যারা পালাতে পারেননি তাদের মধ্যে অনেকেই সেই বাগানের মধ্যেকার একটি কূপের মধ্যে ঝাঁপ দিয়ে নিজেদের মৃত্যু ডেকে আনেন। জালিয়ানওয়ালাবাগের সেই কূপ আজও সেই দিনের সাক্ষী বহন করে চলেছে। সেই গুলিবর্ষণের কারণে প্রায় হাজার থেকে পনেরোশো জন মানুষ শহীদ হন এবং রবীন্দ্রনাথ ঠাকুর ব্রিটিশদের কাছ থেকে প্রাপ্ত নাইট উপাধি ত্যাগ করে এই হত্যাকাণ্ডের তীব্র বিরোধিতা করেন। রাওলাট অ্যাক্ট ছিল এক অন্যায় আইন এবং জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ড ছিল তারই নির্মম এক পরিণতি। এই দুই ঘটনা ভারতবাসীকে সম্পূর্ণভাবে জাগিয়ে তুলেছিল। তারা শপথ গ্রহণ করেছিলেন, স্বাধীনতা চাই, সম্পূর্ণ স্বাধীনতা।